বিষ পান করে ফেরা হচ্ছে না, গল্পটা অত্যন্ত ভয়াবহ বিষাক্ত একটা গল্প। যদি 2, 4, 5 বছরে একটা করা যায় তাও ভালো, আমি এরকমই মনে করি। বিষ পান করে ফেরা হচ্ছে না, তবে এইটা গল্পটা অত্যন্ত ভয়াবহ বিষাক্ত একটা গল্প। এটা দেখলে বোঝা যাবে একটা নারীর চ্যালেঞ্জ গ্রহণ করা, নায়িকা হওয়ার জন্য যে স্ট্রাগলিং, সবাই যে এই ধরনের স্ট্রাগলিং এর মধ্যে দিয়ে যায় তা না। এইখানে একটা যে কারণে হয়তো এটার নাম পয়জন, এটা দেখলে বুঝতে পারবেন। গল্পের সারমর্মগুলো আসলে এখন আমরা আগে উপস্থাপন করে ফেলতাম, এখন আর উপস্থাপন করতে চাই না। তো হলে গিয়ে বা ওটিটি প্ল্যাটফর্মে দর্শকরা গল্প বুঝে ফেললে আর দেখতে চায় না। আমাদের দেশের অনেক বেশিরভাগ দর্শক এমনও আছে যে পোস্টার দেখেই পুরো গল্প বুঝে ফেলে, যে কারণে আমাদের সিনেমা বা আমাদের এই কন্টেন্টগুলো কিন্তু হিমশিম খাচ্ছে। আজে বাজে কন্টেন্ট সবাই দেখে, মানে একদম অদ্ভুত উদ্ভট এই টাইপের কন্টেন্ট হলে আমরা কিন্তু ফেসবুকে যে 20 মিনিট 25 মিনিট দেখে ফেলছি আমরা নিজেরাও জানি না। আর ভালো কন্টেন্ট তো আসলে সহজে বিনা পয়সায় ছাড়াও যায় না, যে কারণে এগুলো মানুষ খুঁজে দেখতে চায় না। এই জন্য গল্প বলতে চাই না, তবে বুঝাতে চাই যে এগুলো চ্যালেঞ্জিং এবং এগুলো ব্যয়বহুল। বিশেষ সাথে জার্নিটা আসলে সঞ্জয় সমদ্দার, এটা বলতে গেলে আগে ডিরেক্টরের কথা বলতে হবে। মোটামুটি যেহেতু রুচিশীল ডিরেক্টর এবং মোটামুটি ও কষ্ট করে কাজ করে, নিজেই কাজ করে, একদম সেটে থেকে ক্যামেরার পেছন থেকে ডিরেকশন দিয়ে কাজ করে। এটা আসলে আমাদের অনেক শীতকালে আমরা শ্যুট করেছি, একদম ভোর 6টা থেকে নিয়ে রাত 3টা 4টা পর্যন্ত কাজ করতে হয়েছে। সময়টা ভালো না, যে কারণে যতই রাত হোক যতই কষ্ট হোক সব আর্টিস্টরা আসলে এই কষ্ট সহ্য করে নিয়ে কাজ করেছে। অভিজ্ঞতা ভালো। আমার নেগেটিভ চরিত্র, সচরাচর তো নেগেটিভ চরিত্রই করি, তো এখানেও নেগেটিভ চরিত্র। আর বলতে পারেন যে এখানে কিছু চরিত্র ছায়া অবলম্বনে নির্মিত, সেই ছায়াটাও আমরা বলতে চাই না, সেটাও আসলে আপনারা বুঝে নেবেন, যে যার জায়গা থেকে বুঝে নেওয়ার চেষ্টা করতে হবে দেখে। আমার বিচরণ কম না, ভালো কাজ যদি 2, 4, 5 বছরে একটা করা যায় তাও ভালো, আমি এরকমই মনে করি। আর মানে থাকার জন্য থাকা, করার জন্য করা, এই ধরনের কাজে বিশ্বাস করি না, যে কারণে কম আসলে। আর তাছাড়া আমাদের সিনেমার আপনারাও জানেন যে হল তো প্রতিনিয়ত কমে যাচ্ছেই, প্রোডাকশনও কমে গেছে। শাকিব খান, আরিফিন শুভ, সিয়াম বা রাজ, দুই চার আমাদের যে 4-5 জন নায়ক আছে, আমরা আসলে ভিলেন ক্যারেক্টার করি। নায়কদের ভালো অবস্থান না থাকলে ভিলেনদের দিয়ে কোনো লাভ নেই। হ্যাঁ, নায়িকা প্রধান বা নায়ক বা নায়িকা প্রধানই তো চলচ্চিত্র হয়, ভিলেন দেখার জন্য কেউ সিনেমা হলে যায় না বা ওটিটিতে যাবে না। আর ভিলেন নির্ভর চলচ্চিত্র তৈরি করার মতো পরিবেশ পরিস্থিতি আমাদের এখানে খুব কম, এরকম মানে যে কারণে হয়তো দেখা যায় না। তবে করছি না তা না, সামনে আমাদের আরেকটা ছবি আসছে, নীলচক্র আসছে, মাঝে মধ্যে ছোট পর্দায়ও কাজ করি, বিজ্ঞাপনে কাজ করা হয়। তবে পছন্দের জায়গায় সিনেমাটা কাজ করা হয় না, কারণ ভালো চরিত্র থাকে না আর সংখ্যায় কম, চলচ্চিত্রের সংখ্যাটাও কম। আমার মনে হয় এগুলো বাড়লে আবার আমাদেরকে অ্যাভেলেবেল পাওয়া যাবে। এটা আসলে প্রডিউসার ডিরেক্টর তারা ভালো জানে, তবে ঈদে আসছে না এটা মনে হয় নিশ্চিত হয়ে গেছে। এবং আমি যতটুকু জানি ঈদের পরপরই এটা, মানে ঈদের পর যদি কোনো ছবি আসে, আমার জানা মতে, আমার এটা ভুলও হতে পারে, তাহলে সেটা হয়তো নীলচক্রই হবে।